হ্যালো বন্ধুরা, আমি আবার এসেছি একটু বিকালে, এই জন্য একটু খাবার করার জন্য। বিকেলে বসে খাবে সবাই, মানে কি করব কি করব সব মনটা তো করাই হচ্ছে। তা আজকে ভালো মিষ্টি জাতীয় কিছু একটা করি, ওই মালপোয়া করছি। মালপোয়াতে কী কী লাগছে দেখো। কি দেখো, এক বাটি, এই ছোটো বাটি, এক পুরো বাটি না, কিছুটা এক মানে ময়দা দিয়েছি, আবার এতটা ময়দা আমি নিচ্ছি, এতটা ময়দা নিলাম। এবার আমি সুজি আমি এতটা দিচ্ছি, সুজি এটার মধ্যে এতটা সুজি দিলাম। একটু নুন দেব, নুন দিলাম। এবার আমি চিনিটা দিচ্ছি। তাহলে বন্ধুরা চিনিটা আমি বেশি মানে যে যেরকম মিষ্টি খায়, আমি এটা গুঁড়িয়ে মানে রাখতে পারতাম, কিন্তু আমি আজকে তাড়াতাড়ি করছি তো ওই জন্য আমি আস্ত ওই চিনিটা দিলাম, মানে গুঁড়ো করে রাখিনি। দুই হাতা চিনি দিলাম, যাবে এতটুকু মিষ্টি থাক। এই যে আমি অনেকে ঘি দিতে পারে, তেল, সাদা তেল আমি গরম করে রেখেছিলাম ময়াম দেওয়ার জন্য, ময়ামটা দিচ্ছি আমি। এই দেখো এতটা তেল, সাদা সানফ্লাওয়ার তেলটা দিয়ে দিলাম। খাওয়ার সোডা কতটা দেখো, এই সামান্য পরিমাণ, এই এতটা খাওয়ার সোডা দিচ্ছি, হয়ে গেছে। এটা দিলাম কেন, একটু সফট নরম হবে তাই। এবার আমি এটার মধ্যে দেব এই যে এলাচ, দারচিনি আছে, মৌরি আছে, এলাচ আছে, দারচিনি তো না, এলাচ, এলাচ আছে আর মৌরি আছে, এটা আমি দিলাম এটার মধ্যে একটু গন্ধটা হওয়ার জন্য। তা এটা মাখাটা করে নিচ্ছি, মাখাটা আমি করে নিচ্ছি। আমি অল্প করে করছি তো, ওই বিকালে খাবে একটু। গ্যাসটা অন করে দিলাম, গ্যাসটা কড়াইটা গরম হোক, গরম হলে পরে আমি তেলটা দিয়ে দেবো, সাদা তেল। দুধটা এটা মেশাবো, অল্প অল্প করে দিচ্ছি, মাখতে হবে এটাকে, মানে যেন বেশি পাতলা না হয় আবার একদম ঘন না হয়, যেন জিনিসটা গোল গোল মতো হবে তো। দেখো পুরোটাই লেগে যাচ্ছে দুধটা। ঠিক আছে, আমি মাখছি, তাহলে কড়াইটা গরম হোক। এটা গরম হয়েছে দেখো, এই যে আমার হাতে গরম তাপ লাগছে। এবার আমি এটাকে সাদা তেলটা দেবো, সানফ্লাওয়ার, একটু বেশি লাগবে তেলটা, সানফ্লাওয়ারটা গরম হতে থাকুক। হ্যাঁ, তার মধ্যে দেখেছো আমার এটা মোটামুটি হয়ে গেছে। আমি এটার মধ্যে কিশমিশগুলো ছেড়ে দিচ্ছি। কিশমিশটা একটু একটা একটা করে মুখে পড়বে, ভালো লাগবে।
হ্যাঁ, আমার তাহলে তেলটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়েছিলাম না সানফ্লাওয়ার, সানফ্লাওয়ারটা গরম হয়ে গেছে। এবার আমি এই দেখো মেখে রেখেছি, এটাকে আমি ছাড়বো অল্প অল্প করে। দেখো যা সব কিছু দিয়েছি দেখেছো কি সুন্দর লাগছে, কোথাও একদম পুরো পাতলাও হয়নি, একদম পুরো ঘনও না। দেখো আমি এটাকে এইভাবে এইভাবে গ্যাসটা একটু কমিয়ে নিই, এইভাবে আমি ছাড়বো। মুখের মধ্যে কিশমিশটা একটু একটু পড়বে, ভালো লাগবে, কোনো ব্যাপার না, এটা করা খুব সাধারণ। এটা অনেকে মানে মিষ্টি ছাড়া মেখে রস বা চিনির রস করে না, সেটার মধ্যেও চুবিয়ে দেওয়া যায়। ওটা মিষ্টি ছাড়া, ওটাকে রসে ভেজানো বলে, ওটা একটা আছে, ওটা আলাদা, ওটা পাতলা পাতলা করে দোকান টোকানে দেখো না অনেক সময় দেখো সেরকম আর কি। এটা আমি একসাথে করে নিচ্ছি। একসাথে করলে কি হবে দেখো জিনিসটা ভালো লাগছে দেখতে, দেখতে ভালো লাগছে তো। আমি দেখো অনেকগুলো একবারে দিতে পারছি, কিশমিশটাও একটু একটু পড়ছে। দেখো এই কটা আমি দিয়ে দিলাম, হচ্ছে, হতে থাকুক। দেখো আমার একটা পিঠ হয়ে গেল মালপোয়া। এবারে উল্টে দিচ্ছি আমি এটাকে, উল্টে দিয়ে দেখবে, উল্টে দিলে আরো কিছুক্ষণ রেখে এইভাবে আমি করতে থাকবো। এই যে উল্টাচ্ছি, দেখো দেখো কোনো ব্যাপার না, একদম কিচ্ছু হবে না। দাঁড়াও ধরে নিই, এই দেখো ফুলেছে না কি সুন্দর দেখেছো তো বন্ধুরা। বেকিং সোডা দিলে আরো ফুলতো, বেকিং সোডা দিই না, একটু খাওয়ার সোডা সামান্য দিই মালপোয়াতে। কেক টেক করলে বেকিং পাউডার দিই। দেখো হচ্ছে, আমি আরেকটা হবে যখন উল্টে দেবো তখন আবার দেখাবো। দেখেছো এবার আমার হয়ে গেছে, হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো। দেখো না একটা আগে তো হয়ে গেছে, একটা দেখিয়েছি তোমাদের, এবার আমরা আরেকটা পিঠ দেখাচ্ছি। দেখো মোটামুটি হয়ে গেছে আমার। এবার আমি এটাকে আস্তে আস্তে উঠিয়ে এখানে রাখছি, আমি উঠিয়ে নিচ্ছি। হ্যাঁ এই দেখো হয়ে গেছে।
দেখতে ভালো লাগছে না রংটা? অনেকে জানো তো চালের গুঁড়ো দিয়ে করে, কিন্তু চালের গুঁড়োটা কি হয় বলো তো, শক্ত হয়ে যায়, ওটাতে মানে অত নরম ভাবটা থাকে না। এটা যেমন একটু নরম নরম লাগবে তোমার। আরেকটা কথা কি জানো তো, আমার ছেলে আবার ছানার মালপোয়া আছে না, যেমন ওই জন্মাষ্টমী রাধা অষ্টমী এসেছে আমি ছানের ছানার মালপোয়াটা আমি প্রেফার করি। এই বছর তো আমাদের একটু অসুবিধা আছে। দেখো ভেজেছি, মোটামুটি হয়ে গেছে। এবার আমি আর বাকিগুলো করে নেবো। এই দেখো যেই মালপোয়াটা করছিলাম সেটা কমপ্লিট হয়ে গেছে আমার। তা এখন আমি তোমাকে পুরোটা দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে। তবে একটা কথা আমাকে বলতে বাধ্য হচ্ছি, এটা কিন্তু অনেকে অনেক রকমভাবে করে, কিছু কেউ রসে করছে, কেউ এমনি করছে, কেউ চালের গুঁড়ো দিয়ে করছে, হ্যাঁ। কিন্তু এটার মধ্যে কিছুটা খোয়া ক্ষীর বা এমনি ক্ষীর তুমি দিতে পারো, কিন্তু আমার ঘরে তো ছিল না, আমি পুরোটা দুধ দিয়ে করেছি আজকে। হ্যাঁ, পুরোটা দুধ দিয়ে বানিয়েছি। দেখো না আমার বোনও আমাকে, বোনুর শরীরটা ভালো নেই আজকে, ওই জন্য বোনু বসেছে চুপ চুপ করে।
আজকে কি করেছো মা? বসে আছো খাবার টেবিলে?
বসলাম যে বিকেলবেলায়
ও ওয়াও, মালপোয়া, এটা তো আমার ফেভারিট। বাবা, বিকেলবেলা আজকে মালপোয়া বানানো হয়েছে। আচ্ছা, প্রথমে তোমাকেই দিই। উফ, আমার তো এখনই খেতে মনে হয় যেন সব কটা খেয়ে নিই। যাই হোক, আচ্ছা আমি একটা নিলাম, মাকে দুটো দিলাম।
বুনুকে একটা দিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ একদম বাবু, ওকে ছাড়া ও তো আগে হচ্ছে বসেছে, ও তো হচ্ছে মহারানী আমাদের। হ্যাঁ এ নাও।
শরীরটা ভালো নেই আজকে।
হ্যাঁ শরীরটা একটু ভালো নেই তো।
এ থাক, এটা রাখ, হাতে ও ঠিক নিয়ে নেবে, মানে হাতে নিয়ে প্লেটে নাও, প্লেটে।
হুম, বাবা কখন বানালে গো? আমি আর টেরও পাইনি।
আরে বিকেলে ভাবলাম কি করি কি করি, আর এখানে তো সবকিছু পাওয়া যায় না, একটু দূরে দূরে, যে আমার ঘরে যা ছিলাম তাই দিয়েই।
বাহ, না না নেই, হ্যাঁ সেই। আচ্ছা আচ্ছা, খাওয়া শুরু করছি।
Kaushik গেলে Kaushik কে দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আসলে দেবো। চলো মা।
হ্যাঁ তুমি খাও, দেখো তো, খেয়ে দেখো তো,
আচ্ছা আমি প্রথমে খাই। হ্যাঁ আমার তো খুব ভালো লাগে, বাবাও এটা খুব পছন্দ করতো, প্রিয় ছিল।
একটা দিলে আরেকটা বলতো।
হ্যাঁ এরকম করে বলতো, আর একটা আর একটা।
দেখো বোনো, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, বা খাবে তো সবাই দেখবে, খাবে।
হুম, নরম কুরকুরে, মিষ্টিটা খুব ভালো হয়েছে খেতে। মা এবার তুমি খাও। মা খাও।
তা আমি এবার খেয়ে দেখছি। হুম, মিষ্টিটা ঠিক আছে, বেশি মিষ্টি হলে অসুবিধা হয় আমার খেতে।
না, হ্যাঁ
হ্যাঁ সত্যি সত্যি আমি বলছি বলে না, না মানে যেরকম করি সেরকম না হলেও মোটামুটি যা ছিল ঘরে তাই দিয়ে করেছি, যে মানে খাওয়া যাচ্ছে, হুম, ভালোই লাগছে, খারাপ লাগছে না।
না, ওই আমি বলি যে ক্যাটক্যাটে মিষ্টির ভাবটা ওটা নেই, মানে হালকা একটা মিষ্টি মিষ্টি, একটা ফুরফুরে, একটা নরম তুলতুলে। মানে Kaushik এসে যদি খাবে একদম, মানে ওরও খুব ভালো লাগে খেতে। তুমি খাও।
খাও কোনো খাও, আমরা খাচ্ছি, খাও।
দারুণ হয়েছে, দারুণ।
একটু খাও, এ নাও, না না খেয়ে নাও, খেয়ে নাও, খাও। ও বাবা, প্লেটে রেখে খাবে, ওরে বাবা।
ওই যে খেয়েছে, গুড গুড গুড।
হ্যাঁ হ্যাঁ, মুখ টুক শুকিয়ে গেছে একটু। হয়েছে বোন, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে তো খেতে।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো হয়েছে। আমি এখন একটা খাচ্ছি, পরে আর একটা নেব। বিকেলটা জমে গেল, মানে কিছু বলার না একদম, মানে এটা যে আজকের মা বানাবে ভাবতেও পারিনি।
একটু অন্যরকম টাইপ হয়েছে, মুচমুচে হয়েছে, আবার নরমও হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিশমিশটাও মুখে পড়ছে, দেখো দেখো কিশমিশটা দিয়েছে সেটা মুখে পড়ছে।
হ্যাঁ, এই যে, এই যে আমারও কিশমিশটা আছে।
কাজু বাদাম থাকলেও দিতে পারতাম, কেন কাজু বাদাম ঘরে যা ছিল আমি তাই করেছি, বলেছি যে আমার ছিল না সব কিছু।
হ্যাঁ, হুম, না ভালো হয়েছে।
বিকেলটা আমরা তাহলে এইভাবে একটু খাচ্ছি, খাই, খেয়ে নিই। Kaushik এলে তো Kaushik খাবে।
এখন আমরা আনন্দ করে খাচ্ছি, তোমরাও দেখতে থাকো ভিডিও। নেক্সট ভিডিওতে আমাদের সাথে তোমাদের আবার দেখা হবে।
যাক চুমকি, চাটা করে নিয়ে এসো। চাটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাটা ওকে, চলো তোমরাও চা খেয়ে নাও, টাইম হয়ে গেছে। ঠিক আছে, চলো বাই, টেক কেয়ার। বোন টাটা করে দাও, টাটা, আবার করো টাটা।
টাটা।
হ্যাঁ হ্যাঁ।